10 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এক হাঁড়ি বিরিয়ানি খাবো। আর আমি 1 কোটি টাকা বিরিয়ানি নিতে এসেছি, 1 কোটি টাকা সোমাদি, 1 কোটি টাকা বিরিয়ানি খাবো, 1 কোটি, 1 কোটি টাকার বিরিয়ানি।
দিচ্ছি। কোথায় 1 কোটি?
তাড়াচ্ছ তুমি, দাও।
কোথায় কোথায় 1 কোটি?
এই যে 1 কোটি টাকা, এই দেখো 1 কোটি টাকা নিয়ে এসেছি তোমার জন্য, 1 কোটি।
তুমি দেখেছো?
হ্যাঁ, এই তো, এই যে লটারির মধ্যে 1 কোটি টাকা রয়েছে।
দেখেছো? দেখেছো কি?
তুমি আমাকে 1 কোটি টাকার বিরিয়ানি দেবে? তুমি আমাকে 1 কোটি টাকা, আমি এখানে সবাই তোমার এই 10 টাকার বিরিয়ানি নেবো, সবাইকে খাওয়াবো।
আরে বাবা, হয়েছে হয়েছে, 1 মিনিট।
কেন কেন না, এই পাবো, এই লটারি কেটেছি আজকে, লটারি কেটেছি আজকে, আজকে আমি লটারি কেটেছি 30 টাকা দিয়ে, 30 টাকা দিয়ে।
1 কোটি টাকা চোখে দেখেছো? পেয়েছো? পাবে পাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি আমাকে বিরিয়ানি দেবে কিনা?
6টা বাজুক, এখানে লটারির দোকান আছে, 6টা বাজুক, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছ সোমাদির কাছে আমি বিরিয়ানি নিতে এসে সোমাদি আমাকে বিরিয়ানি দেবেন, আমাকে তাড়িয়ে দিচ্ছে, বলছে 1 কোটি টাকা চোখে দেখেছো? আরে চোখে দেখি না দেখি, এই যে লটারি কেটেছি, এই দেখো আমাকে তাড়িয়ে দিচ্ছে, এই দেখো এটা কি কি আছে এখানে?
তাড়াচ্ছি না, এই যে অলরেডি পেয়ে গেছি।
দিদি 1 কোটি টাকা পেয়ে গেছো?
হ্যাঁ, আর তুমি এটা পাবে।
হ্যাঁ আচ্ছা,
এই আকাশ পাতাল তফাৎ কিনা, পাবে আর পাবার মধ্যে কি আছে?
এই দিদি 1 কোটি টাকা পেয়েছে, এই সোমাদি 1 কোটি টাকা পেয়েছে, আর তুমি 1 কোটি টাকা পেয়েছো আর আমাকে দেবে না 1 কোটি টাকা?
হ্যাঁ, আর তুমি পাবে। হ্যাঁ, এখনো পাওনি, আমি পেয়ে গেছি।
আরে আমি তো পাবো, তুমি বিরিয়ানি কেন দেবে না?
পাবে, আমি তো পেয়ে গেছি, তুমি দেখোনি চোখে।
তুমি কেন আমাকে এইভাবে সবার সামনে, তুমি কেন আমাকে তাড়িয়ে দিচ্ছ দোকান থেকে?
দেবো দেবো দেবো, তাড়াচ্ছি না তাড়াচ্ছি না তাড়াচ্ছি না তাড়াচ্ছি না।
দেখেছো বন্ধুরা, এই যে আমার হাত দুটো ধরে রেখেছে, আমাকে তাড়িয়ে দিচ্ছে দোকান থেকে।
এটা মিলিনি, এই লটারির দোকান 6টার সময় খুলবে, মিলাবো, যদি হয় তারপর দেবো।
হ্যাঁ আমি এটা পাবো, এই টাকাটা পাবো, তুমি বিরিয়ানিটা দাও।
আগে পাও, পাবা আর পেয়ে যাবা।
10, তুমি ওই মিথ্যে কথা বলছো, 10 টাকায় বিরিয়ানি।
মিথ্যে কথা না, চলো তুমি খাওয়াচ্ছি, আসো আসো।
তুমি দেখাও দেখি তোমার 10 টাকার বিরিয়ানি তুমি দেখাও, কোথায় আছে 10 টাকার বিরিয়ানি?
এই যে এই যে 10 টাকার বিরিয়ানি, এই যে এই যে এই যে এই 10 টাকার বিরিয়ানি বাবা।
10 টাকায় নাকি বিরিয়ানি? ইয়ার কি মাছ,
ও কুল কুল কুল, এটা 10 টাকার বাবা।
এইটা 10 টাকার বিরিয়ানি? এই ভালোই তো, এই মানে খানিকটা টিফিন হয়ে যাবে তো।
হ্যাঁ, 1 কোটি টাকা বানাবো তো, এই 6টার পরে এখানে আসবে, আর লাগবে না।
1 কোটি টাকা, যা তাহলে আর 1 কোটি টাকা পকেটে ভরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
এই 10 টাকা এক হাঁড়ি আর লাগবে না। আর হাঁড়িটা কি করবো তাহলে?
হাঁড়িটা মেজে ঘষে বাড়িতে পাঠিয়ে দেবে।
5000 টাকা দিয়ে দাও, হাঁড়িটা তোমায় বিক্রি করতে যাচ্ছি।
না না, মেজে ঘষে পাঠিয়ে দেবে। কালকে আমার আবার হাঁড়িতে মাল আসবে কালকে।
5000 টাকা, আরে আমি হাঁড়িটা চুরি করে এনেছি, তুমি এটা তুমি আমি চুরি করে এনেছি, 5000 টাকা দাও।
কালকে ওটা চুরি না, ওটা আমার ভ্যানে ছিল, তুমি বাড়িতে নিয়ে এসেছো।
তো বন্ধুরা, সোমাদির দোকানে 10 টাকায় বিরিয়ানি এরকম সাইজের। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, শ্রাবণ মাসের জন্য কিন্তু সোমাদির দোকানে ভেজ বিরিয়ানি পাবে। এই যে দেখো পুরো ব্যারাকপুর স্টাইল, যদি চিকেন খেতে যাও চিকেন আলাদাভাবে রাখা আছে, শুধু শ্রাবণ মাসের জন্য।
তাই শ্রাবণ মাসের জন্য
আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সোমাদির দোকানে এসো। সোমাদি আবার কোথায় কোথায় ব্রাঞ্চ খুলছো?
অনেক জায়গা খুলবে, আমার ব্যারাকপুরেও আছে।
ব্যারাকপুর, ব্যারাকপুর বিরিয়ানির শহরে সোমাদিকে আবার পাবে তোমরা, সোমাদিকে সারা ভারতবর্ষে পাবে। তো চলো সোমাদি, thank you so much. তোমার বিরিয়ানিটা একটু খাই দেখি কেমন লাগে।
আলবিদা।